আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো আমার এলাকার আড্ডা গ্রামের আড্ডা বাজারের ব্যবসায়ীরা, এলাকার লোকেরা, আমি বহুদিন থেকে বিষয়টা দেখতেছি। বেশিরভাগ সময় রাতে আড্ডা বাজার তোদের দোকানের ওড়া ফিরা টুকটাক কাজ করে দিয়ে মোটা অঙ্কের বস্তাটা টাকাটা বাংলাদেশের মালায়ন বাহিনী হিন্দুরা নিয়ে গেছে, নিয়ে যাইতেছে। তোরা দিয়ে দিছ দাড়ি টুপিওয়ালারা, মুসলমান পরিচয়দার যারা, তারা বহুদিন থেকে দেখতেছি। একটা বিষয় হলো, আমার Facebook page, YouTube channel, Messenger, Vidmate, WhatsApp, imo সহ সকল সফটওয়্যারগুলা, চ্যানেলগুলা এমন অবস্থা করে রাখছে বাংলাদেশের হিন্দু মালায়ন বাহিনীর লোকেরা, বিএনপি জামাত হেফাজতের লোকেরা মিলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের যে ফেসবুক আইডিগুলো আছে, যে আইডি থেকে টাকাগুলো দেওয়া হয়, গরু, ছাগল, গাড়ি, বাড়ি, আমি লাইক না দিলেও তারা ওই আইডিতে লাইক দিয়ে ওই আইডি থেকে টাকাগুলা নিয়ে যায়, নিয়ে গেছে। আরেকটা বিষয় হলো, আমি যদি ইউটিউব চ্যানেলে থাকি বা মোবাইল বন্ধ থাকে বা ফেসবুকে থাকি আর নহ পেজে থাকি, এই গ্যাপে, এই সুযোগে যে কোনো একটা চ্যানেলের সাথে অ্যাড হইয়া আড্ডা বাজার, আমার এলাকার বাজারের থেকে, বাজারের বিভিন্ন ব্যাংক বিকাশের দোকান থেকে 5 মিনিট সময় পাইলে এরা টাকার বস্তাটা ফুরে ফেলায়, আর এইভাবেই টাকাগুলো নিয়ে গেছে। বিষয়টা হলো, আড্ডা বাজারের সরকারি বেসরকারি ব্যাংক বিকাশের দোকানদার ব্যবসায়ী সকল এমনভাবে সহযোগিতা করে তাদেরকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে এখানে রাখছে হিন্দু লোকগুলারে, তারা 24 ঘন্টা টাকার দোকানে থাকে, সুযোগ পাওয়া মাত্রই টাকাটা উত্তোলন করে ফেলে।
এই গেল এই বিষয়গুলা। আরেকটা বিষয় হলো, বাংলাদেশের আমার সোনার বাংলার সোনার দাড়ি টুপিওয়ালারা, সোনার ছেলেরা, সোনার মাওলানা মৌলবী, তাদের উপরে আল্লাহ নিজের হাতে গজব দান করছে, এতে কোনো সন্দেহ নাই। আর না হয় আমার ফেসবুকে পেজে বিভিন্ন স্থানে অ্যাড দিয়া গ্রুপ বানাইয়া আমার নাম পরিচয় দিয়া তাগ মা বোন বউ মায়া জিনা করাইতেছে, আমার বুঝে আসে না বিষয়টা। আমার বুঝে এটাই আসে, আল্লাহ তাদেরকে নিজের হাতে গজব দান করছে। নয় কোনো মুসলমান নামাজ পড়ুয়া লোক, দাড়ি টুপিওয়ালা লোক, পায়জামা পাঞ্জাবি লাগাইয়া আল্লাহর ভয় যাদের ভিতরে আছে তারাই কাজ করতে পারে না। আর বিষয়টা হলো, পাগলামিটা করার কথা ছিল আমার, পাগল বলছে আমাকে, টাকা দেওয়া হয় আমাকে, টাকা দেওয়া হয় আমার সালতাতলি দরবারের নামে, টাকা দেওয়া হয় আমার মাহাদি সংগঠনের নামে, আমার ফেসবুক পেজ সকল চ্যানেল সিম এমনভাবে হ্যাক করছে, ট্যাগ করছে, বাংলাদেশ সহ বহির্বিশ্বের যে যেখান থেকে আমাকে দান করুক দেখ, যেভাবে দেখ, সরকারি বরাদ্দ সহ এটি আমার ওই যে আমার সিম মোবাইল স্মার্ট কার্ড তাদের হাতে, ওইটাতে চলে যায়। এটাতে আমি SMS দেখি নাই কোনোদিন। আর এমন এমন কিছু কিছু পরিবার আমি দেখছি 2018 সালের পরে বিষয়টা আমার মাথায় ভালোভাবে ঢুকছে। কিছু কিছু পরিবার আমি টাকা খরচ করার জন্য বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের তাদের অ্যাকাউন্টটা আমার এটার সাথে সেট করে রাখে, আমার ইচ্ছা মতো টাকা খরচ করার জন্য, যা প্রয়োজন তা করার জন্য। অথচ আমি কোনোদিন একটা SMSও দেখি নাই। আমার গ্রামীণ নাম্বারটা বন্ধ ছিল দীর্ঘ বছর, দীর্ঘদিন, যে সিমটা এখন চুরি করে তারা নিয়ে গেছে। আবারও একদিন ওই সিমটা আমি মোবাইলে অ্যাড করার পরে দেখছি ওটাতে লেখা আছে 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ, 5 লাখ, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা বরাদ্দ। আমার মনে হয় এগুলি ছোটো ছোটো SMSগুলো আমি কাটটা দিয়েছিলাম, ডিলিট করে দিছি। বড় SMSগুলো আমার ভালোভাবে সন্দেহ হয়েছে। তখন আমার এলাকার বাজারে আইসা বিকাশের দোকানদারদের সাথে আমি এই বিষয়টা নিয়ে পরামর্শ করছি। তো একটা লোক ভালো পরামর্শ দিছে আমার, কয় আপনি পুলিশ নিয়ে যায় কুমিল্লা থেকে টাকাগুলো উঠে আনেন, কুমিল্লা শহর থেকে।
যখন পুলিশের কথা বলা হয়েছে তখন বলছি না, এটা সম্ভব হবে না। আমি পুলিশকে দন্না দিয়ে কেন আমি আমার টাকা উত্তোলন করব? এটা নিশ্চয় কোনো না কোনো বরাদ্দর হয়তো নতুবা আমাকে দেওয়া হয়েছে। বিষয়টা ভালো করে বুঝে টাকাটা আমি উত্তোলন করে আমি কাজে লাগাবো। আমার হলে আমি নেব, কোনো কাজের হলে কাজে লাগাবো। আরেকটা দোকানে গেছে আর কয় না এটি ফাউল ফালতু, এটা বলার সাথে সাথে আমি তার সামনে এই SMS-গুলো ডিলিট করে দিছি। তখন বুঝতে পারছি তারা বিকাশের দোকানদাররা আড্ডা বাজারে সবগুলাই জড়িত আছে এটার সাথে। এই SMS-গুলো খুঁজে খুঁজে বের করে এই আড্ডা বাজারের দোকানদাররা হিন্দু লোকেরা মিলে এই টাকাগুলো সব উঠাই নিয়ে গেছে। আসসালামু আলাইকুম।